অনেকেই আছেন যারা আপনার জন্ম নিবন্ধনের online কপিটাকে ডাউনলোড করতে চাচ্ছেন, কিন্তু অনেকেই পারতেছেন না। সো কীভাবে ডাউনলোড করতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো আবার এমনও হতে পারে আপনার জন্ম নিবন্ধনটি হারিয়ে গেছে, কিন্তু আপনার নাম্বারটা আপনার কোনো জায়গায় লেখা রয়েছে, চাইলে কিন্তু আপনি সেই নাম্বারটি দিয়ে আপনার জন্ম নিবন্ধনটিকে ডাউনলোড করে নিতে পারবেন online কপিটি। সো কীভাবে ডাউনলোড করবেন দেখার জন্য জাস্ট আমরা চলে আসবো আমাদের ক্রোম ব্রাউজার অ্যাপে। এখানে সার্চ করবেন, উপরে এই জায়গায় সার্চ করবেন ই ভেরিফাই। সো আমি এখানে লিখবো ই ভেরিফাই ডট তারপরে B D R I S dot gov B D. এই লেখাটা লিখে আপনাকে এন্টার করতে হবে বা সার্চ করতে হবে। সো আমি লেখাটা লিখে সার্চ করলাম, এরপর আমাদেরকে এরকম একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি চাইলে কিন্তু এখানে প্রবেশ করতে পারবেন। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে জন্ম নিবন্ধনটি আছে সেই জন্ম নিবন্ধনের নম্বরটি আমাদেরকে এখানে লিখতে হবে। সো ভিউয়ার্স, আপনার যে জন্ম সনদ আছে সেই জন্ম সনদের এখানে আপনি যে সতেরো ডিজিটের নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরটি আপনাদেরকে ওখানে মূলত লিখতে হবে। এখানে বাংলা দেওয়া আছে, আপনাকে অবশ্যই ইংরেজিতে নম্বরটা লিখতে হবে। সো আমি এখান থেকে সেজন্য আমাদের যে ওয়েবসাইট আছে সেটাতে আবারও চলে আসলাম। সো আমি আমার যে জন্ম নিবন্ধন নম্বরটি আছে সেটা এখানে পেস্ট করে দিলাম। আপনি আপনার নাম্বারটিকে এখানে লিখে দিবেন। সো এখান থেকে আমার যেহেতু আগে থেকেই কপি করা ছিল সেজন্য আমি এখান থেকে জাস্ট এটাকে পেস্ট করলাম। সো জন্ম সনদের যে নাম্বারটা আছে সেটা দেওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অপশন রয়েছে ডেট অফ birth, অর্থাৎ আমাদের জন্ম তারিখটা দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথমে আমাদেরকে ইয়ারটা দিতে হবে জন্ম সনদে, অর্থাৎ জন্ম তারিখের ইয়ারটা, এরপরে মাস, তারপর হচ্ছে দিন। সো এখান থেকে আমি সর্বপ্রথমে লিখে দিব আমাদের যে জন্ম তারিখ আছে সেটা। সো এখান থেকে আমাদের জন্ম তারিখটা হচ্ছে দুই হাজার পনেরো নয় ছাব্বিশ, অর্থাৎ প্রথমে হবে বছর, তারপর হবে মাস, তারপর হবে দিন। দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদেরকে ছোট একটা ক্যাপচা পূরণ করতে হবে, অর্থাৎ অ্যান্সার দিতে হবে। এখান থেকে তেরাশি থেকে চব্বিশ মাইনাস হলে কত হয় সেটা আপনি এখানে লিখে দিবেন। আপনার ক্ষেত্রে এরকম নাও আসতে পারে, হয়তো বা অন্য কোনো এখানে ম্যাথ দিতে পারে, আপনি সেটা এখান থেকে ক্যালকুলেট করে জাস্ট বের করে নেবেন। সো এখানে আমাদের অ্যান্সারটা আমি লিখে দিব। আমাদের অ্যান্সারটা হচ্ছে ফাইভ নাইন। সো এখান থেকে এরপরে যে সার্চ নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এটার উপরে একটা ক্লিক করব। এই সার্চ নামে অপশনটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করলে আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমাদের ফরম্যাটটা একটু ভুল হয়েছে। সো আমরা এখান থেকে আবার ট্রাই করব। এর জন্য আমরা এখান থেকে এই অপশনটিকে সিলেক্ট করবো। এরপর আমাদের ছাব্বিশ তারিখ অর্থাৎ তারিখটাকে সিলেক্ট করে দিব। এরপর আবার একটা আমাদেরকে প্রশ্ন দিয়েছে, এটার অ্যান্সার দিতে হবে সাতানব্বই থেকে আটচল্লিশ মাইনাস। সো আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। সেখান থেকে অ্যান্সারটা দিয়ে দিলাম। এরপর আবারও সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের জন্ম সনদটা আছে সেটা এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের online জন্ম সনদটা কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে আমাদের online জন্ম সনদের আমাদের যে সার্ভার কপিটা আছে বা online কপি আছে সেই কপিটা। এখন এটাকে আপনি স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন থ্রি ফিঙ্গার্সের মাধ্যমে, অথবা আপনার যে পাওয়ার বাটন আছে পাওয়ার বাটন এবং ভলিউমের যেই প্লাস বাটন আছে সেটা চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু আপনাদের এখান থেকে স্ক্রিনশটটা হয়ে যাবে, অথবা থ্রি ফিঙ্গার্সের মাধ্যমে কিন্তু আপনি স্ক্রিনশটটাকে নিয়ে রাখতে পারেন। সো ভিউয়ার্স, এভাবে কিন্তু সহজে আপনি আপনার যেই জন্ম সনদ আছে সেটার online কপিটাকে ডাউনলোড করতে পারবেন। সো এটা কিন্তু সরাসরি ডাউনলোড করার কোনো প্রসেস নাই, এটাকে আপনাকে এভাবেই ডাউনলোড করতে হবে। অথবা আপনি চাইলেই কিন্তু একটা কম্পিউটার থেকে আপনি সরাসরি এটাকে আপনারা ডাউনলোড করতে পারবেন। কম্পিউটারে এটাকে সবগুলোকে সিলেক্ট করে পিডিএফ করার অপশন আছে কম্পিউটারে, যেটা মোবাইলে নেই। সো আপনি অবশ্যই কম্পিউটার থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।